আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আমার আরেকটি নতুন ভিডিও দেখছেন, সবাইকে আমন্ত্রণ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে প্রত্যেক সপ্তাহ শনিবারে যে স্বর্ণের ভিডিও দেই, এই ভিডিও দেওয়ার জন্য চলে আসলাম। আজকে আপনাদের মাঝে আজকে সৌদি আরবে বর্তমানে স্বর্ণ কত করে এবং 22 এবং 21 কত করে চলতেছে, সম্পূর্ণটা বিষয় জানানোর জন্য চলে আসলাম। যদি আপনারা যারা আমার নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো বাটনটা চান করে দিবেন। তো অবশ্যই আপনি পরবর্তী ভিডিও দেখার জন্য। প্রথমে আপনাদেরকে বলবো, আগের মতো ভাই স্বর্ণ নাই, যারা আগে কিনছেন, 6 মাস আগেও যা কিনছেন তার চেয়ে ডাবল এখন অলরেডি হয়ে গেছে। দেখেন স্বর্ণ আস্তে আস্তে বাড়তেছে, দেখেন গত সপ্তাহ থেকে এই সপ্তাহে আরও একটু বাড়তি আছে। তো আজকে কত করে বাড়তি বাড়তে, কত করে রেট সম্পূর্ণ জানানোর জন্য আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন। প্রথমে আপনাদেরকে বলবো, এই যে এখানে ছোটো ছোটো জিনিসগুলো যে দেখাচ্ছি, এগুলো কিন্তু পার পিস হিসাবে বিক্রি করা হয়। তারপরও আপনি যদি গ্রাম হিসেবে নেন, যদি অন্যান্য জিনিসগুলো যদি থাকে আপনার 530 করে, এইদিকে নিতে হবে আপনার মনে করেন 560, 70, এরকম 20-30 রিয়াল করে বেশি। এই যে ফিঙ্গারিংগুলো এরকমই 10 বা 20 টাকা প্রতি গ্রামে, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, মানে কথার মাধ্যমে যত ছোটো হবে একটু দামটা একটু বেশি পড়ে যায়। তো আপনারা বর্তমানে যদি স্বর্ণ কিনেন, 22 স্বর্ণটা কত করে কিনতে পারবেন আজকের বাজারে? আজকে শনিবার, জানুয়ারি মাসের 17 তারিখ, 2026 সাল। আজকে যদি আপনারা স্বর্ণটা কিনেন তাহলে 22 কিনতে পারবেন 530 রিয়াল করে। তো ছোটো জিনিস যদি হয় 10 টাকা, 15 টাকা আবার প্লাস হয় ডিজাইনের উপরে, কলকাতায় ডিজাইনে একটু বেশি, বা সব কোনো ডিজাইনের উপরে। কিন্তু এই যে রেটটা বললাম কিন্তু ট্যাক্স ছাড়া, মজুরি আর স্বর্ণের দাম ট্যাক্স ছাড়া, ট্যাক্স হলে আরেকটু বাড়বে। তো যারা বর্তমানে 21 কিনতে চান তাহলে আপনারা কিনতে পারবেন বরাবর 500 রিয়াল, 505 রিয়াল করে 21টা। আর যদি বড় বড় জিনিস এই দেখেন 58 গ্রাম, 60 গ্রাম, এই জিনিসগুলো নিলে আপনারা আমি যে রেটটা বলছি এই রেটে পেয়ে যাবেন 30 থেকে 25 রিয়াল। যত বেশি স্বর্ণ আর কম, 30 পরে বলছি না, 30 থেকে 40, 35, কিন্তু এগুলো আর 25 টাকা করে কিনতে পারবেন। যখন ছোটো ছোটো জিনিস হয়ে যাবেন একটু বেশি। যদি আপনি যে ছোটো ছোটো এই যে চেনগুলো নেন, এই যে নেকলেস ছোটো নেন, 12 গ্রাম, 14 গ্রামের, তাও মনে করেন মোটামুটি 4-5 রিয়াল এইদিকে এদিক হবে। কিন্তু ফিঙ্গারিং ছোটো ছোটো ওই যে ব্রেসলাইট 3 গ্রাম, 4 গ্রামের ব্রেসলাইটগুলো নিলে আপনার আবারও 10 টাকা, 15 টাকা প্লাস ডিজাইনের উপরে বা সেম রেটও কিনতে পারেন। কিন্তু আজকের বাজারও কত করে? 530 থেকে 40 রিয়ালের মধ্যে কিনতে পারবেন। আর বড় স্বর্ণ নিলে আরও 5 রিয়াল কমেও নিতে পারেন, 525 রিয়ালের মধ্যে। এই ছিল আজকের সংবাদ। যদি কথাটা ভালো লাগে তো অবশ্যই আমি বলবো যে আপনাদেরকে আবারও অনুরোধ করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো বাটনটা চালু করে দেবেন। সবাই ভালো থাকবেন। আশা করি আপনাদের একটু হলেও উপকার আসবে, একটা আইডিয়া নিয়ে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।